বিশ্বের সবচেয়ে বিখ্যাত জাদুঘর ল্যুভর। প্যারিসের বিশ্বখ্যাত এই জাদুঘর থেকে দিনের আলোয় চুরি হয়ে যায় মহামূল্যবান অলঙ্কার। চুরি হওয়া গহনার মধ্যে ছিল নেপোলিয়নের স্ত্রীর জন্য উপহার দেওয়া রাজমুকুট ও অলঙ্কার, যার মধ্যে সম্রাট নেপোলিয়নের স্ত্রীর জন্য তৈরি একটি হীরা ও পান্নার নেকলেস, সম্রাজ্ঞী ইউজেনির ব্যবহৃত একটি টিয়ারা এবং রানী মেরি আমেলির মালিকানাধীন কয়েকটি গহনা। গত ১৯ অক্টোবর সকালে জাদুঘর খোলার পরপরই মাত্র ৮ মিনিটের মধ্যেই চার মুখোশধারী চোর এই গহনাগুলো নিয়ে পালিয়ে যায়। জাদুঘরের কিউরেটরের বরাত দিয়ে ফরাসি প্রসিকিউটর লর বেকুও জানান, চুরি হওয়া অলঙ্কারগুলোর সম্মিলিত দাম কমপক্ষে ৮ কোটি ৮০ লাখ ইউরো, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় ১,২৪৭ কোটি ৫৭ লাখ ৬০ হাজার টাকা। লর বেকুও আরটিএল রেডিওকে বলেন, অলঙ্কারগুলোর দামের অঙ্ক অনেক বড়, তবে অর্থমূল্যের চেয়ে এ ঘটনায় ফ্রান্সের ইতিহাস ঐতিহ্যের ক্ষতি অনেক বেশি। তিনি আশা প্রকাশ করে বলেন, গহনার উচ্চমূল্য প্রকাশের ফলে চোরেরা দুইবার ভাববে এবং এই ঐতিহাসিক অলঙ্কারগুলো নষ্ট করবে না। এদিকে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এই ঘটনাকে ফ্রান্সের ঐতিহ্যের ওপর আঘাত বলে বর্ণনা করেছেন। এরপর থেকেই দেশটির সব সাংস্কৃতিক স্থাপনায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। জানা গেছে, পালানোর সময় চোরেরা সম্রাজ্ঞী ইউজেনির একটি ক্ষতিগ্রস্ত মুকুট ফেলে যায়, যা পরে তদন্তকারীরা উদ্ধার করেন। চোরেরা একটি যান্ত্রিক লিফটযুক্ত ট্রাক ব্যবহার করে জাদুঘরে ঢোকে এবং পরে স্কুটারে করে পালিয়ে যায়।